হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম কৃষক বন্ধু চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি দেখাবো আমার দেশি মুরগি পালনের একটা বিশেষ রহস্য, কিভাবে আমি এদের সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে সুস্থ রাখি এবং কেন এদের স্বাস্থ্যের জন্য হেলানসি শাক এত গুরুত্বপূর্ণ। দেখুন, এই হলো প্রাকৃতিক দান হেলানসি শাক। আমি এদের কোনো রাসায়নিক সার স্প্রে ছাড়া সংগ্রহ করি। আমার মুরগিগুলির জন্য এটি একটা অপরিহার্য অংশ। কিন্তু কেন এই শাক? আসল কথা হলো, এটা এদের শরীরের ভেতরের অংশকে পরিষ্কার রাখে। এই শাকে থাকা উপাদানগুলো মুরগির হজম ক্ষমতা বাড়ায় এবং শীতকালে এদেরকে ঠান্ডা থেকে সুরক্ষিত রাখে। কৃষক বন্ধু হিসেবে আমি জানি প্রাকৃতিক খাবারই এদের জন্য সেরা। আমি বিশ্বাস করি মুরগিকে সুস্থ রাখতে দরকার সঠিক পরিবেশ এবং প্রাকৃতিক পুষ্টি। তাই হেলানসি শাক এদের দৈনিক রুটিনের একটা অংশ। শাকটা প্রথমে ভালো করে ধুয়ে নেই, তারপর এটিকে ছোট ছোট করে কেটে নেই, কারণ ছোট টুকরা হলে এদের হজম করার জন্য ভালো হয়। প্রতিদিন সকালে আমি এদের জন্য শাকটা এভাবে তৈরি করে দেই। ওরা যখন স্বাভাবিকভাবে হেঁটে বেড়ায়, তখন নিজেদের প্রয়োজন মতো খেয়ে নেয়। এতে ওরা স্বাভাবিকভাবে পুষ্টি গ্রহণ করতে পারে। দেখলেন তো, দেশি মুরগির সামান্য একটু যত্ন, প্রাকৃতিক শাক কিভাবে খাবার খরচ কমিয়ে দেয়। যারা দেশি মুরগি পালন করবেন ভাবছেন, তারা অবশ্যই এই শাক ব্যবহার করা শুরু করে দেন। এই পদ্ধতি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। কৃষক বন্ধু চ্যানেলটির সাথে থাকতে ভিডিওটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। বাই।